আজ তোমাদের আমি বলবো ভিডিওটা শুরু হবার আগেই লাইক দিয়ে দাও, কারণ আজ যেটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা প্রত্যেকটা মানুষের জন্য ভীষণ ভীষণ আনন্দদায়ক একটা জিনিস হবে। ইচ্ছে করলেই এখন আমরা পয়সা দিয়ে অনেক কিছু কিনতে পারি, কিন্তু এরকম এত সহজলভ্য জিনিস নিজে হাতে বানিয়ে নেওয়ার আনন্দই আলাদা। যদিও তোমরা দুপুরবেলা আমার ভিডিও দেখা শুরু করো, তবুও তোমাদের সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সোমবার সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। আজকের মনটা খুব একটা আমার ভালো নয়, মাথাটা গরম দেখো, বিশেষ করে আশিসের ওপর। ও নিজেই কিন্তু ভিডিওটা শুরু করেছে, তাও আমি এখানে কথাগুলো দিলাম না, কারণ আমি কী জন্য রাগারাগি করছি বা রেগে আছি সেটাই বলছিল। আসলে সকলেরই মোটামুটি জামা কাপড় কিনতে চলে যাওয়া হচ্ছে বা হয়ে গেছে। আমাকে সবাই জিজ্ঞেস করছে তুমি কী কী কিনলে। এবার সত্যি বলতে আমি কোনো দামি কিছু কিনবো না ঠিক করেই নিয়েছি, তবুও হাজব্যান্ড প্রত্যেক বছর একটা ভালো জিনিস তো দেয়, মানে আগে যেমন ছোটোবেলা বাবা দিত সবথেকে ভালোটা সবথেকে দামিটা, সেরকমই বিয়ের পর প্রত্যেকটা মেয়েরই মনে হয় এই চাহিদাটা থাকে সবথেকে ভালো এবং সবথেকে দামি জিনিসটা হাজব্যান্ড দেবে। তো প্রত্যেক বছর তো তাই হয়, কিন্তু এবছর এত দেরি হয়ে যাচ্ছে। প্রথমত কাজের জন্য ব্যস্ত, আর দ্বিতীয়ত এই সমস্ত মানে সামাজিক যে একটা অবস্থা চলছে সেটার জন্য নিজেরও না শপিং করতে যাবো এরকম একটা ভাবনা থেকেই ভুলে গেছি আর কি। বিশ্বাস করবে না, জুতো পর্যন্ত আমার কেনা এখন প্রয়োজন, মানে নেসেসিটি আর কি, লাক্সারি না যে পুজোর বাজার করতে হবে বলে কিনবো, আমার এখন প্রয়োজন কেনা। কিন্তু সত্যি বলতে ওই বিকেলবেলা যে বেরিয়ে কিনতে যাব সেইটুকু আমার মন থেকে ইচ্ছাই আসে না। আর আশিস যতক্ষণ না উদ্যোগ করে যে শপিংয়ে যেতে হবে ততক্ষণ আমার কাছে কোনো বিষয় যেন এক এইবারে মনে হচ্ছেই না যে পুজো আসছে বা কিছু আমায় কেনাকাটা করতে হবে। তাও আমি আজকে কথা তুলছিলাম যখন, তখনই আমার মাথাটা না গরম হয়ে গেল যে তুমি তো বলছোও না কিছু। আর সত্যি কথা বলতে জানো তো, কিছু কিছু ক্ষেত্রে পরে আমি বুঝতে পারি যে আমাদের বড় কিছু পেতে গেলে না ছোট ছোট জিনিসে স্যাক্রিফাইস কখনো কখনো করতে হয়।
তো আজকে আয়ুষ্মানের এটাই হচ্ছে ব্রেকফাস্ট। আয়ুষ্মান কেন, আমাদেরও তাই, আমরাও পাউরুটি জিলিপি এটাই খেয়েছি। আর ওকে একটা কলা দিলাম এখন, আমানটা দিলাম একসাথেই। পাপা ধরো, দাঁড়াও, ওই টুলটা নিয়ে নাও সামনে, ওই টুলটা। Good boy. গ্লাসটা সাইডেও নিচে রাখতে পারো। আমাদের চা নিলাম। আশিস না ঘুমিয়ে পড়েছে আজকে, ও অনেক সকালবেলা উঠেছে, ওর অনেক সকালে আজকে ওদের যে ফ্ল্যাটে শিফটিং ছিল, তো সেই জন্য ওকে ফোন করেছিল, ও অনেক সকালে চলে গেছে। ওগো শুনছো?
হুম।
এই নাও চা নিয়ে এসেছি, খাও, দেখো ঘুম ভাবটা কাটবে।
একটু একটু।
এই তো যা, ওঠো তুমি, দেখো এত অবেলায় শুলে না শরীরটা খারাপ ম্যাচ ম্যাচ করবে।
না না, একটু ওয়েট করো, শরীরটা ভালো লাগছে না।
আচ্ছা একটু ওঠো,
এখন চা খাবো না, একটু
নিয়ে এসছি।
ভিডিও হচ্ছে কিন্তু।
একটু একটু দাও।
আপনার কোনো বক্তব্য আছে?
তো ওই সকালবেলা বেরিয়ে গেছে তো, তার বেলার দিকে ভীষণ ঘুম পেয়ে গেছে, শোয়ও তো অনেক রাতে। আসলে ফিরেই এতটা রাতে, প্রায় 11টা 11:30 বেজে যায় কখনো কখনো। আজকে তো 11:30 বেজে গেছে। তারপরে এসে ডিনার করতে করতে আরও অনেকক্ষণ, যার ফলে কি হয় না, এত ক্লান্ত থাকেও, তারপর শুলেই না মনে হয় একটু মোবাইলটা দেখি, ওই সময়টাটুকুই পায়। তো ওই করতে করতে অনেকটা রাত হয়ে যায়। আবার অত সকালে উঠে স্বাভাবিকভাবেই এত ক্লান্ত হয়ে পড়ছে ইদানিং। তো আসার পথে আবার মাছ নিয়ে এসেছে আজকে ইলিশ মাছ। আমার হাজব্যান্ড একদম না ডিমওয়ালা ইলিশ খেতেই চায় না, বলে স্বাদ থাকে না। কিন্তু আমার আবার মানে ইলিশ মাছের ডিমটা খেতে খুব ভালো লাগে। এর আগে যতবার ইলিশ আনলো একদম ডিম ছিল না। তো আমি অনেক দিন ধরেই বলছি একটু ইলিশ মাছের ডিম দেখে এনো, তো আজকের পেয়েছে, নিয়ে এসেছে। কিন্তু তা ওর খেয়ে না একদম শান্তি হয়নি। আর আমারও যেন খাওয়ার পর মনে হলো ইলিশ মাছের ডিমটায় তো স্বাদ আছে, কিন্তু মাছটায় সত্যি বলতে স্বাদ নেই। অনেক টাকা এক, মানে যেহেতু ইলিশের দাম তো প্রচুর, তাই না? আর জানো তো আমরা যেই চিংড়ি মাছ বা ইলিশ মাছ বা যে কোনো মাছের প্যাকেটগুলো আসে না, এগুলো তো আর ব্যবহার করি না, কিন্তু যখন ডাস্টবিনে ফেলবে ভালো করে ধুয়ে ফেলবে, দেখবে তাহলে তোমার ওই ডাস্টবিন থেকে পচা মাছের গন্ধটা বেরোবে না। কারণ বেশ কিছু সময়ের পরে, বিশেষ করে সন্ধ্যের দিকে ডাস্টবিন থেকে কিন্তু বিশেষ করে যদি চিংড়ি মাছ হয় একটা বিচ্ছিরি গন্ধ বেরোতে থাকে। আর আমাদের তো ডাস্টবিন সে আবার পরের দিন সকালবেলা গাড়ি আসবে, সেখানে ফেলতে হবে না। তো ঘরের মাঝে কিচেনে যাতে একটা বিচ্ছিরি গন্ধ না হয়, সবসময় প্লাস্টিকগুলো ভালো করে ধুয়ে, দরকার পড়ে সাবান দিয়ে বা ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুয়ে তারপরে ডাস্টবিনে ফেলবে, দেখবে আর সেই পচা মাছের গন্ধটা সারা জায়গায়, আমি আবারও বলছি বিশেষ করে চিংড়ি মাছের ক্ষেত্রে গন্ধ হবেই না। তো এই সমস্ত মাছ টাছ ধুয়ে আমি চলে গেছিলাম স্নানে। ওই যে বললাম না, যেহেতু আজকের শরীরটা ম্যাজম্যাজ করছিল, আমার কিছু কিছু জায়গায় আজকে চাপমুক্ত রাখবার চেষ্টা করেছিলাম, বিশেষ করে রান্নার ক্ষেত্রে। মনে হচ্ছিল খালি শুয়ে পড়ি আর ঘুমিয়ে পড়ি, কিন্তু অলসতাকে আমি কিছুতেই গায়ে মাখতে দিই না। যতই আমার ঘুম পাক আমি ঘুমিয়ে পড়ি না, বসে থাকি, দরকার পড়ে চা খাই, কিন্তু আমি কিছুতেই শুয়ে পড়ি না। তাহলেই না একটা অলস ভাবটা ধরবে আর কাজ করতে ইচ্ছে করবে না। আর একটা জিনিস যেটা সারাদিনে মোবাইল ঘাটা, একবার যদি মোবাইল নিয়ে বসেছো, রিলস দেখতে শুরু করেছো, তুমি যতই ভাবো না মোবাইল দেখবো না, মোবাইল দেখবো না, ততই তোমার মনটা মানে আরও শরীরের মধ্যে কেমন একটা লেথার্জি আসবে। তো এই ছোটো ছোটো টিপসগুলো থাকে না অলসতা কাটিয়ে উঠবার। তো স্নান সেরে নিয়েছি, এখন অনেকটা বেলা হয়ে গেছে, 2:30 মতন বেজে গেছে। খালি ইলিশ মাছটা ভাজতে হবে, আর মোটামুটি যা যা করণীয় ছিল সেগুলো আমি করে এসেছি। ওই যে বললাম কিছু কিছু কাজ আজকে অনেক দেরি হয়ে গেছে, জামা কাপড় ধোয়া সেগুলোতেও দেরি হয়ে গেছে। তো আমি কিভাবে ম্যানেজ করি এখান থেকে সেই টিপসটাও তোমরা পাবে। আর যে জিনিসটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি আমি, সেটা হচ্ছে কর্পূর ডিফিউজার বলতে পারো বা কর্পূর দানি বলা যাবে না, কর্পূর দানি তো যেটার মধ্যে আমরা কর্পূর জ্বালাই, কালো হয়ে যায় জ্বালালে, ওইটা, এটা ডিফিউজারই বলা যেতে পারে। মানে যে সারা ঘরে একটা কর্পূরের অ্যারোমা আসবে না, সেইটা তোমাদের সাথে শেয়ার করব। মাত্র 5 টাকা খরচা করলেই হবে।
গুনার তার তো আমাদের কাছে কেনাই থাকে, সেটা ঘরে থাকবে। আমি তোমাদের সব ডিটেল দেখিয়ে দেবো কীভাবে কি করে আমি বানিয়েছি আর কীভাবে আইডিয়া পেয়েছি। এত সুন্দর ঘরে পজিটিভিটি আসবে। মোটামুটি একটা ভালো ডিফিউজার কিনতে গেলে তোমাকে খরচা তো 400-500 টাকা করতেই হবে। আর যদি তুমি ইলেকট্রিক না চাও, যদি ম্যানুয়াল চাও, তাহলে আরও একটু বেশি দাম কিন্তু, কারণ তোমাকে এমন দেখে কিনতে হবে যাতে দাম দিয়ে কিনবে অথচ লাইটটা নিচ থেকে দেবে, অর্থাৎ নিচ থেকে বাতিটা ধরাবে, ওপর দিকটা ফেটে না যায়। কারণ আমি বেশ কয়েকটা রিভিউ দেখেছিলাম চীনামাটির যেগুলো, যে ওপর দিকটা নাকি দু এক কিছুদিন বাদেই ফেটে যায়, ওই যে তাপে তাপে ফেটে যায়। এখন আমি যেটা বানাবো সেটা ফেটে গেলেও ফাটবে না, কারণ আমি ইউজ তো করলাম। তো তোমরা দেখো, তোমাদের কাজে আসবে।
এখন কটা বাজে বলো তো? এখন বাজে বিকেল 4টে। আজকে আর শুইনি, আর বেশ একটু রোদ রোদ উঠেছে, হালকা, খুব বেশি না, হালকা রোদ উঠেছে। ভাবলাম একটু ছাদে যাই, আশিসের সাথেই এসছি। ওদের মানে একটা, এটা কোথা থেকে যেন এনেছো, মানে চেয়ারগুলো কার কাছ থেকে যেন কিনেছো?
ওই আমাদের একটা ফ্ল্যাটের পার্টি আছে, উনি বাইরে থাকে।
চলে যাচ্ছে না?
না চলে গেছে, এখন যে ভাড়াটে ঢুকেছে তার কোনো ফার্নিচার লাগবে না।
ও, এগুলোকে বিক্রি করে দিয়েছে তোমাদের কাছে?
হ্যাঁ।
ও, এগুলো পলিশ করতে হবে তো।
হ্যাঁ, শুধু পালিশ করতে হবে। কি সুন্দর ডিজাইন দেখ।
দেখো, অনেক পুরনো মনে হয় না?
হ্যাঁ, এই পালিশ করলেই তো নতুন হয়ে যাবে।
আমার বাবা লাস্ট কিনেছিল। বাবা যেগুলো ওই বাড়িতে কিনেছিল অনেকটা ওরকমই না?
কিন্তু এটা পুরো ডিজাইন,
ওগুলোতেও তো ডিজাইন আছে,
মানে এ পুরো কাজ করা দেখছো, পায়া ঠায়াগুলো, পায়াগুলো দেখো না, ওয়েট কত বড়।
হ্যাঁ রেখে দাও, আমাকে বাংলো কিনে দেবে আমার বর, তখন এগুলোকে পলিশ করা হবে।
এইটা
পুরোনো জিনিসের কদরই আলাদা।
এইটা তুলে দেখো।
ওরে বাবারে,
এক একটা এই চেয়ারের দাম আছে 15,000 টাকা, 15-20 হাজার টাকা চেয়ারটাই নিয়ে, পুরো কাঠের তো, প্লাই ফ্লাই নেই, সেগুন কাঠের পুরো একদম।
তা তো হবেই, সিংহাসনের মতন পুরো। সেগুন কাঠ, সেগুন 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 কাঠের। দুটো কিনে, ও এগুলোও কিনেছে, এগুলো এর সাথে ছিল না, এগুলো আলাদা?
হ্যাঁ, এগুলো এর সাথেই, এগুলো সিটগুলো শুধু এই করতে হবে।
ঠিক করতে হবে। এই কাঠ নষ্ট হবে না, এতটুকু পলিশ নষ্ট হয়নি, কিন্তু এগুলোকে করতেই হবে। বেশ রোদ উঠেছে এখন। আর আজকে আমাদের অনেক কাঁচা ধোয়া হয়েছে, দেখো ওইগুলো সব আমাদের, আর এখানে সব দিদিভাইদের আছে। এই জবা গাছটায় কত কুড়ি হয়েছে দেখো।
হ্যাঁ,
সকাল থেকে অলস অলস লাগছিল, মানে ঘুম ঘুম ভাব। 3 দিন ধরে বৃষ্টি, কোনো কাজ করতে ইচ্ছে করছিল না। তারপরে কি করেছি বলো তো, আজকে একটু রিল্যাক্স করলাম। তারপরে আয়ুষ্মানকে বললাম, বাবাই তুই স্নান কর, স্নান করে পুজোটা দিয়ে দে, ওকে দিয়ে পুজো দেওয়ালাম। আর খুব হালকা ফুলকা রান্নাবান্না করলাম, করে নিজেকে একটুখানি রেস্ট দিলাম। এরপর থেকে তো দেখলেই তোমরা আমি কাজকর্ম শুরু করে দিয়েছি, যা যাগুলো পেন্টিং আছে সেগুলো আছে। এখন একটু ভাবলাম যে ছাদে এসে দেখি হালচাল কী আছে। ছাদটার অবস্থা খুবই খারাপ, এই যে জিনিসপত্রগুলো রাখা হয়েছে না, এগুলো আবার নিয়ে বেরিয়ে গেলে তখন আবার ফাঁকা ফাঁকা হয়ে যাবে। তারপরেও এই খাট ফাটগুলো রাখাই থাকে পুরোনো, এগুলো সব আমার শাশুড়ি তো এগুলো ফেলতে চায় না। আর কোথায় যাবে তুমি?
এখন আমাদের সাইডে যাব, যেখানে ইন্টেরিয়ারের কাজ হচ্ছে।
চলো।
সচিন আছে ওখানে, যাই।
ভাত খেয়েছে সচিন?
হ্যাঁ, খেয়ে।
চলো তাহলে।
তো আয়ুষ্মান পড়তে যাবে এই সময়, ওকে আজকে ম্যাগি করে দিলাম। আমি ওকে জিজ্ঞেস করলাম সন্ধ্যাবেলা কী খাবে, তো নিজে থেকেই বললো মা আমাকে আজকে একটু ম্যাগি করে দাও। তো কদিন ধরে আমি ইউটিউবে বেশ ম্যাগি মশলা বানাবার রেসিপি দেখতে পাচ্ছি, মানে আমার কাছে নিউজ ফিডে আসছিলো, কিন্তু তারপর কমেন্টে গিয়ে দেখলাম নাকি যে যে ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানিয়েছে তাতে নাকি টেস্ট ম্যাগি মশলার মতন আসেনি। আসবে কী করে, ওর মধ্যে এমন কিছু সিক্রেট জিনিস থাকে যেগুলো আমরা জানিই না। তাই আমি বানাবার আর সাহস দেখাইনি। প্রথমে ভাবলাম বানিয়ে রাখি, চাউমিনের সাথে করে দেবো, কিন্তু খেতে সেই টেস্ট না এলে এরা খাবেই না, তাই না? তো আয়ুষ্মান খেয়ে দিয়ে পড়তে চলে গেছে। তারপর আমি আমার যেটা খাদ্য থাকে সবথেকে আনন্দের যে টাইমটা থাকে সেটা হচ্ছে চা খাওয়া। উফ, আমি সারাদিন অপেক্ষা করে থাকি কখন সন্ধে হবে আর আমি এক কাপ চা নিয়ে বসবো। জানি না আমার মতন কারোর এরম পাগলামি আছে কি না। তো চা, মুড়ি আর তার সাথে একটা বিস্কিট নিয়েছিলাম। আর মোটামুটি আর দুটো তিনটে দিন আমি একটু ভালো করে খাবো দাবো, মানে যা যা মনের ইচ্ছা সেগুলো খাবো। তারপর থেকে আবার একটা ডিসিশান নিয়েছি, যেটা পরে তোমাদের সাথে আমি শেয়ার করব। নেবো না নেবো না করেও আর কি নিলাম। আর এদিকে আয়ুষ্মান বেরিয়ে যাওয়ার পর ও যে যে ছবি টবি আঁকছিল, তার আগে পড়াশোনা করছিল, সেগুলোকে সব জায়গা মতন তুলে দিলাম, আর মানে বইপত্রগুলোকে। আর এদিকে পড়ার র্যাকটা আবার সেই ঘেটে গেছে আর কি, তো সেগুলোকেও ঠিকঠাক করতে হবে। তোমরা হয়তো অনেকেই আমাকে বলবে, পায়েল তোমার তো এখন ওয়েট ঠিকই আছে, তাও তুমি কেন নিচ্ছ, আসলে মানে কেন তুমি বলছো যে খাওয়া দাওয়া কমাবে বা কিছু। আসলে কি বলো তো, একটু খেয়ে ফেললেই না কীরকম যেন একটা বাল্কিনেস চলে আসে, তো সেই জন্যই আর কি একটা ডিসিশান নেওয়া। সেগুলো তোমরা পরে আস্তে আস্তে জানতে পারবে, সবই তোমাদের সাথে শেয়ার করে দেবো যাতে তোমাদের কাজে আসে। যেমন এইটা, তো এই গুনার তার বা এই যে যেগুলোকে অ্যালুমিনিয়ামের তার বলে আর কি, দেখবে আমাদের ঘরে থাকেই। তো সেই রকম তারকে আমি এরকমভাবে পেঁচিয়ে নিয়েছি। প্রথমে একটা বড় প্যাচ দিয়েছি, দুটো বড় প্যাচ দিয়েছি, একটু মজবুত করতে হবে তো, নাহলে জিনিসটা থাকবে কি করে। আর এই ধরনের মাটির প্রদীপ তো থাকেই বাজারে, এমনি কিনতে পাওয়া যায় বা আমরা আমাদের ঠাকুরের আসনে কিন্তু রেখেই দিই। তো এই যে তারটাকে আমি দুবার করে এক একটা প্যাচ দিয়েছি, প্রথমে বড় দিয়েছি, মিডিলে একটা দিয়েছি একটু মিডিয়াম টাইপের, 3 নম্বরে আবার দিয়েছি। তোমরা যদি 3 নম্বরটা নাও দাও তাতেও কোনো অসুবিধা নেই, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে কি করতে হবে, দ্বিতীয় তলাতে একটা রাখতে হবে প্রদীপ, তার নিচে আর একটা রাখতে হবে। কিন্তু তোমরা আবার এই স্ট্যান্ডটাকে তাহলে তুলে কোথাও এদিক থেকে ওদিক করতে পারবে না যদি তোমরা দুটো এরকম গোল করো। আর যদি এরকম তিনটে করতে পারো তাহলে তোমরা যেখানে খুশি নিয়ে গিয়ে বসাতে পারবে, রুমে বসাতে পারো, ঠাকুরের কাছে বসাতে পারো। আর এর মধ্যে কি কি দিলে তোমাদের ঘরে একটা নেগেটিভিটি দূর হয়ে যাওয়ার মতন একটা ভাব আসবে বা তোমরা নিজেরা ফিল করতে পারবে। আমি তো ভীষণভাবে কদিন যদি কর্পূর না জ্বালাই আমার ঘরে, আমি না কেমন যেন নেগেটিভ হয়ে যাই, সব কিছুতে রাগ হয়। এই তো কদিন ধরে কর্পূর জ্বালাইনি, ধূপ জ্বালাচ্ছিলাম, আমার সত্যি বলছি আমার শরীরে মনে সব কিছুতে এফেক্ট ফেলে।
নিশ্চয়ই কোনো সায়েন্টিফিক ব্যাপার আছে, না হলে এত মানুষ কেন বলবে, তাই না? আর এরকম মাটির প্রদীপ আমার কেনাই থাকে, যখন মন্দিরে যাই শনিবার করে, মানে যখন যখন যাই একটা করে নিয়ে যাই, সর্ষের তেল দিয়ে ধরাই। আর না হলে ঘরেও আমি দুয়ারের সামনে দিই, তোমরা জানো মাঝে মধ্যেই, ওটাও খুব ভালো। ওই ঘরের মধ্যে যে সর্ষের তেল দিয়ে যেটা দিই, তার মধ্যেও যদি এক টুকরো কর্পূর দিয়ে দিতে পারো না ঘরের বাইরেটা দুয়ারের সামনে, সেটাও কিন্তু খুব ভালো। তো এরকম মাটির প্রদীপগুলো হয়তো 2 টাকা করে এখন দাম, আগে তো 1 টাকা ছিল বাজারে বোধহয়, এখন বোধহয় 1.5 টাকা থেকে 2 টাকা, আর বেশি পরিমাণে কিনলে আরও কম পাবে। তো এরকম করে কিনে একবারে রেখে দেবে একটা কৌটো করে, খুব কাজের জিনিস। আর এরকম আমি রেখে দিই, চাইলে তোমরা ধুয়ে রাখতে পারো, কিন্তু প্রয়োজন নেই, এমনিই পরিষ্কার থাকে। তো চলো এবারে কিভাবে আমি কি করছি দেখিয়ে দিই। প্রথমে তো এরকম তার নিয়ে আগে সেট করে নেবে গোল করে, হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে খুব সহজে হয়ে যায়। আর এই দেখো, যেরকম তুলো ঘরে থাকে বা ঠাকুরের কাছে তো আমরা কটন রাখি, তো সেই কটন দিয়ে এরকম হাত দিয়ে চেপে পোলতেটা করে নেবে। এটাও করা খুবই সহজ, আমরা হাত দিয়েই সাধারণত বানাই, বা ঘরে তুলো থাকলে নিজে এরকম হাত দিয়ে গোল করে নিয়ে একটু চ্যাপটা মতন করে ওপর দিকটা সুচালো করে নেবে। এবার একটা প্রদীপের মধ্যে আগে এইটা রাখবো। কীভাবে কোনটা কোনটা সেট করবো, এখানে কোনো খরচ নেই। যেরকম সর্ষের তেল ঘরে থাকে বা যেটা থাকবে, ঘি দরকার নেই, সর্ষের তেল হলেও হবে, ঠাকুরের যে কোনো তেল বা নিজের ঘরে যে কোনো অ্যারোমা ফুল যদি তেল থাকে সেটাও দিতে পারো। তো আমি ওই পোলতের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর একটা প্রদীপের মধ্যে আমি জল দেবো, যে কোনো ঘরের জল। তুমি যদি এটা ঠাকুরের সামনে দাও তাহলে ঠাকুরের জল দেবে, আর যদি ধরো তুমি এটা ঘরে রাখবে তাহলে এমনি নর্মাল জল দেবে, যেটা ইচ্ছা। তো জল দিয়েছি এদিকে, আর এই জলের মধ্যে এখন আমি দেবো হচ্ছে বেশ কিছুটা কর্পূর। তোমাদের কাছে ডেলা কর্পূর থাকলে দিতে পারো, গুঁড়ো থাকলে দিতে পারো, আমার কাছে ডেলা কর্পূর আছে, বা স্কোয়ার যেগুলো থাকে সেটাও হাতে করে প্রেস করে দিতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। বা জলের মধ্যে অ্যারোমা অয়েলও দিতে পারো কিন্তু। এরপরে নিচে যে প্রদীপটা ছিল আর কি, যেটা রেডি করে রেখেছি, সেটা এখানে ধরিয়ে দিলাম। আর তোমাকে কিচ্ছু করতে হবে না। এখান থেকে তোমরা মানে আমি তোমাদের দেখাবো কিভাবে পুরো কর্পূরের ধোঁয়াটা চারিদিকে যাবে। প্রথমে কিছুক্ষণ এটাকে আস্তে আস্তে ধরতে দাও, একটা ডিস্টেন্স কিন্তু আমি রেখেছি, তোমরা দেখো এই ডিস্টেন্সটুকু রেখো, না হলে কালি পড়বে, ফেটে যেতে পারে বা কোনো অসুবিধা তাতেও হবে না। খুব সুন্দরভাবে জলটা গরম হয়ে যাবে আর এত সুন্দরভাবে ধোঁয়া বেরোতে থাকবে, তোমরা ভাবতেও পারবে না। কর্পূর তো দিতেই পারো, আমি আবার এর সাথে একটা এলাচও অ্যাড করব। এলাচও খুব সুন্দর একটা গন্ধ দেয়, বা কোনো দিন কর্পূর বাদ দিয়ে এলাচ দিতে পারো, লবঙ্গ দিতে পারো, এগুলোও কিন্তু খুব খুব এফেক্টিভ। এর অনেক ধরনের ব্যাপার আছে, অনেক কিছু নাকি মানে এলাচ দিলে অনেক কিছু, বিশেষ করে অর্থনৈতিক দিক উন্নত হয়। এগুলো সব আমি ঠিক জানি না, আমি বিভিন্ন রিলস থেকে দেখতাম, কিন্তু এই যে আইডিয়া এটা দিলাম, এটা কিন্তু আমারই আইডিয়া। তো আমার মনে হলো আমি অনেকগুলো ডিফিউজার দেখছিলাম, তো ভাবলাম নিজেই একবার ট্রাই করে দেখি না এরকম কিছু বানাতে পারি কি না। এর পরের বার আমি এই যে প্রদীপ এটাকে কালার করব, ভালো করে কালার করে শোকাবো, আর তারটাকেও বেশ সুন্দর করে একটা ব্ল্যাক কালার বা ব্রাউন কালার দিয়ে এটাকে একদম ডার্ক করে দেবো। তো এটাকে এলাচ দিয়ে, আর এই যে স্ট্যান্ডটা এই কারণেই বানানো, তোমরা দেখতে পাচ্ছ ধোঁয়াটা বেরোচ্ছে অলরেডি। তো এই স্ট্যান্ডটা ধরে আমি এখন রুমের মধ্যে রেখে দিলাম, আর জলটা থেকে কিন্তু অলরেডি ধোঁয়া বেরোতে শুরু করেছে, জলটা কিন্তু কমে যায়। পরে আবার তোমরা ইচ্ছা করলে জল দিতে পারো, বা কর্পূরটা অত সহজে উবে যায় না, অনেকক্ষণ জলে, তবে জলটা শুকিয়ে যেতে থাকে, জলটা বারবার দেবে। আর তেলটাও যদি কমে যায় তেলও দিতে পারো। এইভাবে কিন্তু আমরা ঘরে বানিয়ে নিতে পারি মাত্র 5টা টাকা খরচা করে। যতবার মাটির প্রদীপ তোমার যদি একটা ফেটেও যায় তুমি আর একটা দেবে, তোমার তো তাতে খুব বেশি খরচা হচ্ছে না। এরকম দুটো ঘরে বা তিনটে ঘরে যেরকম তোমাদের দরকার এরকমভাবে ধরিয়ে রাখতে পারো। আমার ছেলে মোহিত হয়ে গেছে গন্ধ পেয়ে, তো সারা ঘরে একটা পজিটিভিটি এসেছিলো। আর আমি, তোমরা তো জানোই আমি ভীষণ জোগাড় করে নিতে পছন্দ করি বরাবর। এদিক ওদিক তাকাই যে কোনটা কীভাবে জোগাড় করে নেওয়া যেতে পারে। সবসময় খরচ করব কেন, থাকলেই খরচা করতে হবে। তার থেকে এই যে ছোটো ছোটো জিনিস বানিয়ে নেওয়ার মধ্যে যে কী আনন্দ, সেটা যে বানায় বা যে মাথা থেকে বার করে তা সেই আনন্দটা সে শুধু ফিল করে। তোমরা অবশ্যই একবার ট্রাই করো, যতই ঘরে তোমাদের অ্যারোমা ডিফিউজার থাকুক বা মানে কর্পূর ডিফিউজার থাকুক, একবার ট্রাই করো, কেমন হয় আমাকে কিন্তু জানিও। আর এই যে মাছলি ডানিকেও এখানে বসালাম, আমার ঘরটা একদম পবিত্র হয়ে গেল। আজকের মতন ভিডিওটা শেষ করছি বন্ধুরা। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, এতটুকু উপকারে এসে থাকে বা কোনো রকম নতুনত্ব পাও, ভিডিওটা শেয়ার করো। আজকের মতন বিদায় নিলাম, টাটা, বাই বাই, সায়োনারা।